17ই সেপ্টেম্বরের দেশে কবি সুমন গুণের একটি কবিতা বড় ভালো লেগে গেল। কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। নাম লালন। বাড়িতে দুপুরে তুমি একা থাকো। একমাত্র ছেলে সকাল 10টায় যায় কাজে। কাজ মানে শিয়ালদার কাছে বড় কাপড়ের আড়তে শুধুই টাকা গোনা, খাতায় ওঠানো, চা জল এনে দেওয়া। 10টা 20 ট্রেনে ছেলে রোজ কর্মক্ষেত্রে যায়। তারপর তোমার আর কিছু করার থাকে না। ভোরে উঠে চা করে ঘর মুছে ভাতের সঙ্গে একটা দুটো তরকারি বানিয়ে ছেলেকে দেবার পরে দিন খুব বড় হয়ে যায়। ছেলে গ্রিল খুলে রোজ বাইরে বেরিয়ে একবার আসিমা বলবে, কোন থেকে সাইকেল নিয়ে বাইরে যেতে যেতে একবার পিছনে তাকাবে। গ্রিল টেনে দিয়ে তুমি ঘরে আসো, চেয়ারে এলিয়ে কিছুক্ষণ বসে থাকো। বেশিক্ষণ দাঁড়াতে পারো না। বিছানায় শুয়ে নাও, ঘুম পায়, দরজা খোলা থাকে। একসময় ঘুম থেকে উঠে স্নান সেরে রেলিং ধরে ধরে ছাদে যাও। দুপুরের স্তব্ধ রোদে মেলে দাও শাড়ি, গামছা, ছেলের পাজামা। আস্তে আস্তে নেমে এসে বারান্দায় সামান্য দাঁড়াও। দুপুরে কখনো অল্প ঘুম আসে, বিকেলের আগে ঘুম ভাঙে। তবু কিছুক্ষণ বিছানায় চোখ বুজে থাকো। নৈহাটি লোকাল এসে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। গ্রিলের আওয়াজে তুমি বারান্দায় এলে গ্রিল খুলে ক্লান্ত, জীর্ণ, অপত্যকালীন সন্ধ্যা ঘরে উঠে আসে। ধন্যবাদ।